আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, দেখুন যে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতেছেন, যারা নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে কিন্তু দেখাচ্ছি আপনাদের এক ফুলের প্যানেল চাদর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। দুইটা বালিশের কাভার থাকবে সাথে, শিলানো ছাড়া। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আপনারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং আমাদের শোরুমের অ্যাড্রেস হলো হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার বুলদাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাট আগে। আপনাদের জন্য আমাদের শোরুম সাত দিনে সাত দিনই খোলা আছে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু কোয়ালিটি আছে hundred over quality, three piece প্রিন্টের চাদর সব কিছু মিলিয়ে। এবং আপনারা যদি আমাদের শোরুমে না আসতে পারেন তাহলে আরেকটা উপায় আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে ভিডিও কল দিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে all Bangladesh cash on delivery নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। হোম ডেলিভারি নয়, আপনারা সুন্দরবন বা করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল কেউ পাঠাবো, ওইখানে টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা নিয়ে আসতে পারবেন। শুধুমাত্র আপনার অর্ডার কনফার্ম করার জন্য আমাদের পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। এবং চাদরগুলো কিন্তু আছে আপনার একদম কিং সাইজ, সাত ফুট বাই আট ফুট, রং কস গ্যারান্টি দিয়ে সেল করবেন। কারণ আমরা দিতেছি আপনাদের একদম সরাসরি উৎপাদকের কাছ থেকে আপনারা নিয়ে বিজনেস করতেছেন। কারণ সরাসরি উৎপাদকের কাছে নিয়ে গেলে কিন্তু আপনার প্রাইসটা অনেকটাই কম থাকে। এগুলো কিন্তু বিক্রি হইতেছে পাইকারি ছয়শো আশি থেকে নব্বই টাকা, তা আমাদের কাছে পেয়ে যাইতেছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পার পিস। এগুলো হচ্ছে আপনার এক ফুলের প্যানেল চাদর, রং কস গ্যারান্টি দিয়ে সেল করবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। এখান থেকে আপনি যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। সর্বনিম্ন আমাদের কাছ থেকে দশ পিস প্রোডাক্ট নিলেই আপনি পাইকারি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হলো আরেকটা কালার, দেখুন ডিজাইন কি হোম টেক্সের চমৎকার আপনি কিন্তু পেয়ে যাইতেছেন বেডশিটগুলো। এই যে এটা থাকবে আপনার দৃশ্যর মধ্যে, এখানে বিছানা করলে মনে হবে যখন আপনি কোথায় আছেন, পাহাড় মরুভূমিতে আছেন বা বন জঙ্গল পরিবেশ, অনেকটাই সুন্দর ভালো দৃশ্যের মধ্যে। আর এই চাদরে তো কোয়াই নেই, বলাই নাই, কত সুন্দর কোয়ালিটির চাদরটা কিন্তু মনে হইতেছে। কারণ আপনার সারাদিন ক্লান্ত শেষে এই চাদরে ঘুমাইলে আপনার ঘুমটা হারা অনেক আরামদায়ক হয়ে যাবে। দেখুন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে হবে, এমনকি বেডশিট নয়, বেডশিটের পাশে আপনার থ্রি পিস মিলেও দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালারগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখুন কত সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন মাত্র এক ফুলের মাধ্যমে। এগুলো কিন্তু আপনার ফোসকা উঠবে না, অনেকে আছে দুনা উইটা পরে ওই দুনাটা উঠবে না, একদম রং কষ গ্যারান্টি দিয়ে আপনারা সেল করবেন। দেওয়ার পরও যদি রং যায় আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। কোনো ক্ষেত্রে যদি আপনারা এগুলো বিক্রি করতে পারলেন না তাহলে এক্সচেঞ্জ করে অন্য কোয়ালিটি নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার বেডশিটের মধ্যে, যার যেটা আমাদের কিন্তু আপনার ভিডিও এবং লাইভ করার পর জলদি জলদি শেষ হয়ে যায়, কারণ আমাদের কাছ থেকে নিতেছে অল বাংলাদেশ সারা। এই হলো দেখুন চাদরের কোয়ালিটিগুলো, কারণ এগুলো আপনারা যে কোনো সময় আপনারা এক্সচেঞ্জ করে আবার নতুন ডিজাইনে নিতে পারবেন। আপনি বেডশিট এক্সচেঞ্জ করে থ্রি পিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা দিতেছি আপনাদের অনেক সুযোগ সুবিধা। প্রোডাক্ট আমাদের, মাথা ব্যথা আমাদের, আপনারা শুধু আমাদের কাছ থেকে নিয়ে সেল করবেন, কারণ কোন কোয়ালিটি চলবে না চলবে সেটা একমাত্র আমরাই জানি। একদম নিত্য নতুন ডিজাইন, হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই সবসময় নতুন নতুন কোয়ালিটি আপনাদের কাছে দিয়ে যাবে। এটা হলো আপনার বাটিক প্রিন্ট, কিন্তু আপনার ডিজাইনটা বাটিক, কিন্তু প্রিন্ট পেয়ে যাইতেছেন আপনার বাটিকের মধ্যে। কিন্তু এই প্রথম হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের দিতেছে এই নতুন কোয়ালিটির মধ্যে, কারণ হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই নতুন নতুন কোয়ালিটি নিয়ে আপনারা বিজনেস করবেন। আপনার এক এরিয়ার মধ্যে আপনি এক কোয়ালিটি নিলে আর আপনার ব্যবসা চলবে না। তো সেজন্য আপনারা নতুন নতুন কোয়ালিটি নিতে চাইলে হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে থাকুন এবং পেজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ আছে হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল, ওই পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। এগুলো কিন্তু আমাদের কোয়ালিটি এক, আরও কিন্তু চাদর আছে প্রায় অনেকগুলা, এতগুলো কোয়ালিটির চাদর তো নিয়ে লাইভ ভিডিও করা যায় না, তো সেজন্য অল্প কিছু কালেকশন দেখাইছি। সর্বোচ্চ আপনার চল্লিশটার মতো কালার দেখাইলাম, আরও কালার আছে, প্রিন্টের আছে, যত খুশি তত পিস নিতে পারবেন। যার যত বড় শোরুম আছে আপনার শোরুম আপনারা পেয়ে যাইতেছেন নতুন নিত্য নতুন ডিজাইন। কারণ আপনার যত বড় শোরুম হোক না কেন হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে আপনার শোরুম পরিপূর্ণ করার জন্য যতগুলো ডিজাইন কালার দরকার সবগুলো কিন্তু পেয়ে যাবেন হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো সেজন্য আপনারা আসুন হাসিব পারফেক্ট ফ্যাশনে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো ক্রয় করুন। আর যদি না আসতে পারেন আমাদের পেজ আছে হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল এবং ইউটিউব চ্যানেল আছে, ওইটাও সাবস্ক্রাইব করবেন। তো সবগুলো মিলে কিন্তু আপনার অনেকগুলোই কালার পেয়ে যাইতেছেন। তো এই না আসতে পারলে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দিয়ে দেখে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর ডিজাইনগুলো কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো সবসময় হাসিব পারফেকশনের সাথে থাকুন, বিক্রি করে ব্যবসা করে লাভবান হন, কারণ আমরা দিতেছি আপনাদের বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে কম প্রাইজে, কারণ আমরা চ্যালেঞ্জিং প্রাইজে দিতেছি, আমরা দিতেছি আপনাদের সরাসরি কারখানা থেকে। আপনারা সরাসরি কারখানা থেকে নিলে অবশ্যই দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা কম পাইবেন, কারণ হাত বদল না হলে আপনি কিন্তু অবশ্যই কম পাবেন। তো সেই জন্য হাত বদল না হওয়ার আগেই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করুন সরাসরি উৎপাদক এবং কারখানা থেকে। তো বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আল্লাহ হাফেজ। তারপর আবার বলতেছি, আপনি পেজটাকে পেজটাকে ফলো দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।